প্রত্যেকটা সাধারণ মানুষকে আজকে বাংলার বুকে আজকে হেনস্থার মুখে ফেলে দিয়েছে। কি যে সার্টিফিকেট না দেখালে জন্মে যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট না হন, জ্ঞানেশ বাবু যদি সন্তুষ্ট না হন, আর জ্ঞানেশ বাবু যদি নরেন্দ্র মোদীকে আর অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রীকে সন্তুষ্ট করতে না পারেন, আপনাদের ভোটার লিস্টের নাম তুলবে না। আর বলেছে কি, ডিটেনশন ক্যাম্প মানে ঘুরে ফিরে এনআরসি করে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবার এই বাংলাতে চক্রান্ত করেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি নেতারা নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে। আমি জানি এই আশপাশে দু একজন বিজেপির নেতা থাকলেও থাকতে পারে, আছে। আমি তাদেরকেও বলে যেতে চাই, যদি একটা ভোটারও ধনেখালিতে বাদ যায় বৈধ ভোটারের নাম, একটা বিজেপি নেতার বাড়ি তারা শান্তিতে থাকতে পারবে না। প্রত্যেকের বাড়ি ঘেরাও হবে, প্রত্যেকের বাড়ি ঘেরাও হবে, জেনে রাখুন। আমার ধনেখালিতে একটা বিজেপির নেতা আছে, নাম বলবো না, নাম করে তাকে বড় করব না। বিজেপির একটা নেতা আছে ধনেখালিতে, তার বাড়ি কোথায় জানেন? বাড়ি হচ্ছে ইউপিতে, ইউপিতে বাড়ি। আর আমি জানি তার সে যাকে বিয়ে করেছে তার বউ যত সম্ভব আমার মনে হয় এটা আমার নাও হতে পারে ঠিক, তার বাড়ি নেপালে। তার লিঙ্কটা কোথা থেকে আসে আমি আমার কর্মীদের জিজ্ঞাসা করেছি। তুমি যদি বাংলায় জন্ম নিয়ে, দেধারায় জন্ম নিয়ে তোমার বাবা মায়ের লিঙ্ক দেখাতে চাও, তোমার বইয়ের লিঙ্কটা কোথা থেকে আসবে সেটাও আমি দেখতে চাই, দেখতে চাই। তুমি যদি আমার দেধারা ধনেখালিতে যাদের জন্ম, তাদের যদি বাবা মায়ের সার্টিফিকেট দেখাতে চাও, দেখাতে চাও, তাহলে তোমারও বিহার ইউপি থেকে যারা বিজেপি নেতা তাদেরও সার্টিফিকেট আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই।